আজকের এই ভিডিওতে আঞ্চলিক মৃত্তিকা Zonal সয়েল, আন্তঃআঞ্চলিক মৃত্তিকা ইন্ট্রাজোনাল সয়েল এবং অনাঞ্চলিক বা বহিরাঞ্চলিক মৃত্তিকা অর্থাৎ অ্যাজোনাল সয়েল, এই তিনটি মৃত্তিকা সম্পর্কে তোমাদের বুঝিয়ে দেবো, যার ফলে তোমরা এদের বৈশিষ্ট্যগুলোও লিখতে পারবে, এই তিনটি মৃত্তিকার পার্থক্যও লিখতে পারবে। সবথেকে বেটার যে এই তিনটির মধ্যে তোমরা কোনটি কী ধরনের মৃত্তিকা কীভাবে সৃষ্টি হয় প্রত্যেকটি জিনিস বুঝতে পারবে। দেখতে থাকো। আচ্ছা আচ্ছা তাহলে প্রথমে আঞ্চলিক মৃত্তিকা। আঞ্চলিক মৃত্তিকা মানে বোঝাই যাচ্ছে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে, কোনো একটা অঞ্চলের প্রভাবে যে মৃত্তিকা সৃষ্টি হয়। কিভাবে হচ্ছে, এখানটা দেখো, এই পৃথিবী, হ্যাঁ, অক্ষরেখাগুলোর বিস্তার এইভাবে হয়, এটা নিরক্ষরেখা, এইভাবে অক্ষরেখাগুলোর বিস্তার উত্তর দক্ষিণে হয়। বলা হচ্ছে কোনো একটি অক্ষরেখা বরাবর, তোমরা আগেই জানো, অন্য ক্লাসগুলো ছোটো ক্লাসে আগে পড়েছো যে অক্ষরেখা বরাবর জলবায়ু হয়, অর্থাৎ এই অক্ষরেখা জলবায়ু একরকম, এখানে একরকম, এখানে একরকম। তাহলে আমি ধরে নিচ্ছি এই অক্ষরেখাটি, এই বরাবর জলবায়ু আলাদা ধরনের জলবায়ু, ঠিক আছে। এই জলবায়ুর উপর নির্ভর করে কি গড়ে উঠবে? স্বাভাবিক উদ্ভিদ, তাই তো? স্বাভাবিক উদ্ভিদ গড়ে উঠবে, তাই তো, তৈরি হবে। এই কোনো একটি অঞ্চলে, ধরো এই যে রেখা বরাবর, অক্ষরেখা বরাবর এই অঞ্চলে, হ্যাঁ, কি দেখা যাবে? একই রকম জলবায়ু এবং তার উপর নির্ভর করে একই রকম স্বাভাবিক উদ্ভিদ তৈরি হবে। যেমন তৈগা অরণ্য তৈরি হতে পারে কোনো জায়গায়, সেখানে পডসল মৃত্তিকা সৃষ্টি হতে পারে। অর্থাৎ কোনো একটি অঞ্চলে যেটা কী হবে, অক্ষরেখা বরাবর যে জলবায়ু এবং তার উপর নির্ভর করে যে স্বাভাবিক উদ্ভিদ, এই দুটো জিনিসের প্রভাবে কোনো একটি অঞ্চলে যে মৃত্তিকা গড়ে ওঠে, তৈরি হয়, সৃষ্টি হয়, সেই মৃত্তিকাকে বলা হয় আঞ্চলিক মৃত্তিকা, যেমন হলো পডসল মৃত্তিকা, ঠিক আছে। তার মানে এর উপর সবথেকে প্রভাব বেশি জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের, এবং এটি কোনো একটি অঞ্চলে অক্ষরেখা বরাবর বলয় আকারে গঠিত হয়। এখানে কি হয়, মৃত্তিকা পরিলেখ পরিণত হয়। কেন? কারণ অনেক বেশি সময় পায় মৃত্তিকা তৈরি হতে এবং জলবায়ু স্বাভাবিক উদ্ভিদের প্রভাব অনেক বেশি থাকে, বিভিন্ন কারণে অনেকটা সময় পায়, সমস্ত কিছু নিয়ন্ত্রকগুলো ভালো পায়, অনুকূল পাওয়ায় মৃত্তিকা পরিলেখ পরি পরিণত হয়, হ্যাঁ, পরিণত। আর আঞ্চলিক, এই অঞ্চলের প্রভাব জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের প্রভাব অনেক বেশি থাকে। এবার চলে আসছি আন্তঃআঞ্চলিক। এই আন্তঃআঞ্চলিক বুঝতে গেলে অবশ্যই আঞ্চলিক মৃত্তিকা বুঝতে হবে। এইখানে কি দেখা গেল, আবার একটু পরিষ্কার করে রাখি। এইখানটা কি দেখা গেছিল? একটা আঞ্চলিক মৃত্তিকা।
এবার এখানে দুটো জিনিস এক বলা হয়েছে এই জায়গায়, কি কি? এই জলবায়ু আর স্বাভাবিক উদ্ভিদ এক বলা হয়েছে, কিন্তু এত বড় একটা অঞ্চলে জলবায়ু স্বাভাবিক উদ্ভিদ এক তো হলো, কিন্তু দেখা গেল একটা জায়গায় ভূপ্রকৃতি অর্থাৎ ভূমিরূপ উচ্চতা অন্যরকম। এই পুরোটা দেখা গেল সমভূমি, ঠিক আছে, এই পুরোটা এই দুদিক সমভূমি, কিন্তু এইখানটা দেখা গেল পর্বত রয়েছে। তাহলে এই পর্বতের ভূপ্রকৃতিটা আলাদা এবং এই ভূপ্রকৃতির জন্য এই পুরো অঞ্চলে যদি ধরো পডসল মৃত্তিকা দেখা যাচ্ছে, সেটা ছাড়াও কোনো একটা জায়গায় কি হতে পারে, একটা অন্য মৃত্তিকা দেখা যেতে পারে, স্থানীয় প্রভাবে অন্য একটা মৃত্তিকা এইটুকু জায়গায় যেহেতু পর্বত রয়েছে ভূমিরূপ পার্থক্য হয়ে যাওয়া এইটুকু জায়গায় একটা অন্য মৃত্তিকা দেখা যেতে পারে। তো এই ধরনের একটা ছোট্ট জায়গায় একটা বড় আঞ্চলিক মৃত্তিকার মধ্যে যখন ছোট ছোট জায়গায় অন্য অন্য রকমের মৃত্তিকা দেখা যায় তখন সেগুলোকে বলা হয় আন্তঃআঞ্চলিক বা ইন্ট্রাজোনাল মৃত্তিকা। যেমন এদের এইগুলোর উদাহরণ হলো রেঞ্জিনা, রেঞ্জিনা, বগ, গ্লে, সোলানচক, হুম এই এই মৃত্তিকাগুলো হলো সব আন্ত আঞ্চলিক মৃত্তিকা, মানে বড় আঞ্চলিক মৃত্তিকার মধ্যে ছোট ছোট জায়গায়, ধরো এই পুরোটাই আঞ্চলিক মৃত্তিকা, তার মধ্যে ছোট ছোট জায়গায় এই ইন্ট্রাজোনাল বা আন্তঃআঞ্চলিক মৃত্তিকা দেখা যায়। আর আন্তঃআঞ্চলিক মৃত্তিকার ক্ষেত্রে এই মৃত্তিকা স্তর থাকলেও সেগুলো কিন্তু অত স্পষ্ট না। আর পরিণত মৃত্তিকা, পরিণত মৃত্তিকা কিন্তু আদি শিলা, মানে যেখান থেকে শিলা এই মৃত্তিকা সৃষ্টি হয়েছে তার ছাপ থেকে যায়। অর্থাৎ আঞ্চলিক মৃত্তিকা অনেক পরিণত মৃত্তিকা, অনেক সুস্পষ্ট স্তরযুক্ত। আর আন্তঃআঞ্চলিক মৃত্তিকায় স্তর থাকে কিন্তু সেগুলো স্পষ্ট না এবং মাটি পরিণত হলেও এই আঞ্চলিক মৃত্তিকার মতো অতটা পরিণত নয়। এবার অনাঞ্চলিক মৃত্তিকা, এইখানে যেমন স্থানীয় একটা ব্যাপার ছিল, লোকাল একটা প্রভাব, এখানে যেমন জলবায়ু স্বাভাবিক উদ্ভিদের প্রভাব ছিল, এখানে ভূপ্রকৃতির প্রভাব ছিল, কিন্তু অনাঞ্চলিকের ক্ষেত্রে কোনো স্থানীয় প্রভাব থাকে না। ধরো এই একটা জায়গা এটা, হ্যাঁ, এইখানে দেখা গেলো এখানে একটা মৃত্তিকা রয়েছে, সৃষ্টি হয়েছে এই এইটুকু জায়গায়, কিন্তু এই মৃত্তিকাটা এইখানের জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, ভূমিরূপ কিছুর দ্বারা প্রভাবিত হয়নি। কোথার থেকে হয়েছে প্রভাবিত? ধরো যেমন তোমরা লোয়েস সমভূমি শুনেছ কি, অনেক দূর থেকে বালি এসে উড়ে এসে এখানে সৃষ্টি হয়, তাই তো? কিংবা নদীর মাধ্যমে বয়ে আসে, পলি জমা হয়ে অনেক সময় সমভূমি সৃষ্টি হয় বা মাটির সৃষ্টি হয়, তো সেটাকে পলল পলল মৃত্তিকা বলে, এটাকে লোয়েস মৃত্তিকা বলে। এগুলো কি এখানে সৃষ্টি হয়নি, অন্য জায়গার থেকে এসেছে। ওই লোয়েসটা কিন্তু এখানে সৃষ্টি হয়নি বা ওই পললটা এখানে সৃষ্টি হয়নি, অন্য জায়গা থেকে পরিবাহিত হয়ে এসেছে। তাই এই মৃত্তিকাকে বা এই মৃত্তিকাকে যার এইখানে এখন অবস্থান হলেও অতীতে অন্য জায়গায় ছিল, সেখান থেকে এসে এখানে এখন অবস্থান করছে এবং মৃত্তিকা হিসেবে পরিচিত হচ্ছে, কিন্তু তার উৎপত্তি এখানেই হয়নি, তার মানে স্থানীয় না, অন্য জায়গা থেকে। সেই কারণে দেখো বলা হচ্ছে বহি অন্য জায়গা থেকে, বাইরের থেকে এসেছে, তাই বহিরাঞ্চলিক বা অনাঞ্চলিক অ্যাজোনাল সয়েল। এইটা এর উদাহরণ হলো ওই বললাম পলল, পলল মাটি। আচ্ছা, এই মাটি অনাঞ্চলিক মাটি যেহেতু অন্য জায়গা থেকে পরিবাহিত হয়ে আসে, এর গভীরতা বেশি থাকে না, তাছাড়া মৃত্তিকার যে স্তরগুলো স্পষ্ট থাকে না এবং মৃত্তিকা কিন্তু অপরিণত বা নবীন থাকে, নতুন থাকে। তাহলে আশা করি এই মৃত্তিকাগুলো শ্রেণীবিভাগ তোমরা বুঝতে পেরেছো কোনটি কী ধরনের মৃত্তিকা। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আজকের জন্য এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।